টাকা দিয়া সম্পদ সম্পত্তি কেনা যায়।
তো ভিউয়ার, আপনি ভিডিও শুরুতে লোকাল হিরোর যে ভিডিওগুলো আপনি দেখতে পেলেন, আপনি চাইলে কিন্তু আপনার নর্মাল ভিডিওগুলো কিন্তু আপনি এই টাইপের কালার এডিট কিন্তু আপনি করতে পারবেন। তো এইগুলো করতে হলে আপনাকে বেশি কিছু করতে হবে না, শুধু আপনি চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা প্লে স্টোর রয়েছে, আপনি এই গুগল প্লে স্টোরে আপনি চলে আসবেন। তো গুগল প্লে স্টোরে চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে কর্নারে আপনার সার্চ আইকন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি সার্চ করবেন capcut লিখে। তো এখান থেকে capcut লিখে সার্চ করে দেওয়ার পর এখান থেকে আপনি অ্যাপটি এখান থেকে ইনস্টল করে নেবেন যদি না থাকে। আর যদি ইনস্টল করার আগে থেকে থাকে আপনি কী করবেন, অ্যাপটি এখান থেকে ওপেনে ক্লিক করে এখান থেকে আপনি ওপেন করে নেবেন। তো অ্যাপটি ওপেন করে দেওয়ার পর আপনার সামনে এরকম চলে আসবে, যদি কোনো রকম অ্যালাউ বা পারমিশন চাই আপনি এগুলো দিয়ে দিবেন। তো এখান থেকে আপনি ভিডিও এডিট করার জন্য এখান থেকে আপনি শুরুতে দেখতে পাবেন নিউ প্রজেক্ট রয়েছে, আপনি কী করবেন এখানে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে আপনি ক্লিক করে দেওয়ার পর আপনার যে নর্মাল ভিডিওটি রয়েছে আপনাকে কিন্তু এখান থেকে ওই ভিডিওটি ক্লিক করে কিন্তু তো আপনার নর্মাল ভিডিওটি কিন্তু এখানে সিলেক্ট কিন্তু করতে হবে। তো ভিডিওটি সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অ্যাড অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এই ভিডিওটি কিন্তু এমন একটি ইন্টারফেসে কিন্তু চলে আসবে। তো এইখানে চলে আসার পর আপনাকে কী করতে হবে, অবশ্যই আপনার নর্মাল ভিডিওটি যেহেতু সেটা কিন্তু আপনাকে অবশ্যই ডিএসএলআর মধ্যে করে নিতে হবে। যদি আপনার ভিডিওটি ডিএসএলআর মধ্যে থেকে থাকে তাহলে আপনি এই ভিডিওটি একটু স্কিপ করবেন। আর যদি আপনার ভিডিওটি ডিএসএলআর দিয়ে না তৈরি করে মোবাইল দিয়ে তৈরি করা থাকে তাহলে আপনি এই ভিডিওটি মানে একটু কন্টিনিউ করবেন। অবশ্যই কিন্তু আপনাকে ওই রকম কালার করতে হলে কিন্তু আপনাকে সবার আগে কিন্তু ভিডিওটি ডিএসএলআর মধ্যে করতে হবে। তো আপনার নর্মাল ভিডিওটি ডিএসএলআর মধ্যে করার জন্য এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ওভারলে অপশন রয়েছে, আপনি কি করবেন এখান থেকে ওভারলেতে ক্লিক করবেন এবং ওভারলেতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন অ্যাড ওভারলে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি কিছুক্ষণ আগে যে ভিডিওটি নিয়েছিলেন আপনাকে কিন্তু সেই ওই ভিডিওটির উপর আবার কিন্তু ক্লিক করে কিন্তু সিলেক্ট কিন্তু করতে হবে। তো ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর আবার আপনি এখান থেকে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এই ভিডিওটি আগেরটা সমান এখান থেকে জুম করে কিন্তু আপনাকে সমান কিন্তু করে দিতে হবে। তো ভিডিওটি এখান থেকে সমান করে দেওয়ার পর আপনি এইগুলোকে এভাবে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন আপনার এখানে কিন্তু রিমুভ বিজি নামে একটি অপশন কিন্তু এখান থেকে দেওয়া থাকবে। এইখানে দেখতে পাচ্ছেন এই যে রিমুভ বিজি, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন অটো রিমুভাল, আপনি এইখানে একটি ক্লিক করবেন। অটো রিমুভালে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার বেশ কিছু লুট নিয়ে কিন্তু আপনার এই ভিডিওটার ব্যাকগ্রাউন্ড কিন্তু এখান থেকে রিমুভ কিন্তু হয়ে যাবে। তো অবশ্যই আপনাকে এই পর্যন্ত কিন্তু কিছুক্ষণ কিন্তু অপেক্ষা কিন্তু করতে হবে। তো এখান থেকে বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটি কিন্তু রিমুভ হয়ে যাবে। তো ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেলে আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, এই টিক মার্কে আপনি ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ব্যাক অপশন রয়েছে, ব্যাক অপশনে আপনি ক্লিক করবেন। আবার এখান থেকে ব্যাক অপশনে ক্লিক করে একদম ভিডিও শুরুতে আপনি চলে আসবেন। তো এখন আমাদের ডিএসএলআর মতো ভিডিওটি তৈরি করার জন্য একটি ইফেক্টের কিন্তু প্রয়োজন হবে, তার জন্য আপনি এইগুলোকে এভাবে টানবেন। টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ইফেক্ট নামে একটি অপশন থাকবে, এখানে আপনি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ভিডিও ইফেক্ট নামে একটি অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এই অপশনগুলোকে এইভাবে টানবেন। তো অবশ্যই মনে রাখবেন এখানে যেন আপনার মোবাইলে ইন্টারনেট থাকে, তা না হলে কিন্তু আপনি অপশনগুলো পাবেন না। তো অপশনগুলোকে এইভাবে টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন লেন্স নামে একটি অপশন এখানে থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। লেন্সে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি অনেক ইফেক্ট কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তার মধ্যে থেকে আপনি এখান থেকে খুঁজে বের করবেন। দেখতে পাচ্ছেন এখানে ব্লার নামে একটি অপশন থাকবে, আপনি এইটা এখান থেকে খুঁজে বের করে এর উপর একটি ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে অ্যাডজাস্ট দেখতে পাচ্ছেন, আপনি অ্যাডজাস্টে ক্লিক করবেন। অ্যাডজাস্টে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে এটা টেনে এখান থেকে আপনার ভিডিও সমান কিন্তু আপনাকে এখান থেকে করে দিতে হবে। যতটুকু আপনার ভিডিও রয়েছে ততটুকু আপনি এখান থেকে অ্যাডজাস্ট করে নিয়ে এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক, এখান থেকে আপনি টিক মার্কে ক্লিক করবেন। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এই যে ব্লার ইফেক্টটি আপনি দিলেন আপনার ভিডিওতে, এইটা আপনি কী করবেন, এখান থেকে আপনার ভিডিও শুরু এবং শেষ পর্যন্ত কিন্তু এখান থেকে টেনে কিন্তু দিতে হবে। দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ব্যাক অপশন রয়েছে, আপনি এখান থেকে ব্যাক অপশনে ক্লিক করবেন। আবার এখান থেকে ব্যাক অপশনে ক্লিক করে ভিডিও শুরুতে আপনি এখান থেকে চলে আসবেন। তো এখন কিন্তু আমাদের মূল কাজটি করতে হবে কালার এডিটিং। তার জন্য আপনি এইগুলোকে আবার এভাবে টানবেন। টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট নামে একটি অপশন এখানে থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। তো অ্যাডজাস্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি অনেকগুলো অপশন এখান থেকে পেয়ে যাবেন। তার মধ্যে থেকে আপনি এখান থেকে দেখতে পাবেন সবার শুরুতে রয়েছে ব্রাইটনেস, আপনি এখানে ক্লিক করবেন। তো ব্রাইটনেসে ক্লিক করে দেওয়ার পর এটা আপনি এখান থেকে হালকা একটু বাড়িয়ে দিবেন, আপনি পাঁচ থেকে দশ। এবং এইখান থেকে দেখতে পাবেন এই যে কন্ট্রাস্ট নামে একটি অপশন থাকবে এখানে, আপনি এখানে ক্লিক করবেন। এখান থেকে কন্ট্রাস্ট আপনি এখান থেকে বাড়িয়ে আপনি দশ থেকে পনেরো করে দিবেন। এগুলোকে আপনি আবার এভাবে টানবেন। টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন শার্পেন নামে একটি অপশন থাকবে, এখানে ক্লিক করে এইটা আপনি এখান থেকে বাড়িয়ে আপনি তিরিশ থেকে চল্লিশ করে দিবেন এবং এগুলোকে আপনি আবার এভাবে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন এইচএসএল নামে একটি অপশন থাকবে, এখানে ক্লিক করবেন। তো এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনার কালারগুলো কিন্তু এখান থেকে কিন্তু এডিট করতে হবে। তো এখান থেকে আপনি অনেকগুলো কালার দেখতে পাবেন, তার মধ্যে থেকে আপনি এখানে দেখতে পাবেন সবুজ কালার একটি কালার রয়েছে, আপনি এখানে সিলেক্ট করবেন। তো এই জায়গায় সিলেক্ট করে দেওয়ার পর এইটা আপনি কী করবেন, এখান থেকে একদম মাইনাস হান্ড্রেড করে দিবেন। এটাও এখান থেকে নিচেরটা মাইনাস হান্ড্রেড করবেন, তার নিচেরটা আপনি এখান থেকে মাইনাস হান্ড্রেড করে দিবেন। তো এখান থেকে এগুলো মাইনাস হান্ড্রেড করে দেওয়ার পর এখান থেকে তারপরে দেখতে পাবেন হলুদ কালার রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এইটাও আপনি উপরেরটা একদম মাইনাস করে দিবেন, এইটাও এখান থেকে উপরেরটা তার উপরেরটা মাইনাস করবেন, এইটাও আপনি একদম মাইনাস করে দিবেন। এখান থেকে সমস্ত কিছু মাইনাস করে দেওয়ার পর আপনি এইখান থেকে দেখতে পাবেন এই যে আপনার ব্যাক অপশন রয়েছে এখানে, আপনি এখানে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি এই টিক মার্ক দেখতে পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করবেন। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখন যদি আমি এখান থেকে ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন আপনি ভিডিও শুরুতে যেমন দেখেছিলেন ঠিক তেমন কিন্তু এখান থেকে হয়ে যাবে। তো এখন আপনি এই ভিডিওটা দেখতে পাচ্ছেন শেষে একটু ওয়াটারমার্ক রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ডিলিট অপশন রয়েছে, আপনি এখান থেকে ডিলিট করে ওয়াটারমার্কটি ডিলিট করবেন এবং ভিডিওটি এখান থেকে ডাউনলোড করার জন্য এখান থেকে এক্সপোর্ট দেখতে পাবেন, এখানে ক্লিক করলে কিন্তু ভিডিওটি আপনি এক্সপোর্ট কিন্তু করতে পারবেন।